হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক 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 ভালো আছো। তো আজকে আমি যাব মামার বাড়িতে, কারণ আমার এক মামার ছেলের বিয়ে, মানে এক দাদার বিয়ে। তো তার জন্য আমরা রেডি হচ্ছিলাম, আর দেখি যে মেঘ ঘনিয়ে এসেছে, মানে একদম কালো হয়ে গেছে আকাশ।
এই দেখো আকাশের অবস্থাটা পুরো অন্ধকার করে এসেছে। তোমরাই বলো এরকম ওয়েদারে কি কোথাও যেতে ভালো লাগে ভিজে ভিজে? তো দেখি বৃষ্টিটা কখন কমে।
তো চলো রেডি হয়ে নিই আপাতত, তারপর দেখা যাক কি হয়, কখন বেরোতে পারি।
বৃষ্টিটা একটু থামতেই বেরিয়ে পড়েছি আমরা, আর এখন বাজে ঘড়িতে ৫:৪৫ মতো। বেশ অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের বেরোতে। ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় ৮টা বেজে গিয়েছিলো। আর দেখি এদিকে aieburobhatও শুরু হয়ে গেছে। প্রথমে আমার মামিমা মানে ওর মা ওকে খাইয়ে দিচ্ছিলো, আর তারপরে আমার আর এক মামা, যেটা ওর সম্পর্কে কাকা হয়, তো সে খাইয়ে দিচ্ছিলো। আর এই মামা দেখো সমস্ত কিছু একটু একটু করে নিয়ে ওকে সব কিছু একসাথে মাখিয়ে খাওয়াচ্ছিলো, যেটা দেখে সবাই তো মানে হেসে পাগল হয়ে যাচ্ছিলো। আর দেখো পুরো মাছের কাঁটা বেছে সব কিছু দিয়ে একেবারে ওকে খাওয়াচ্ছে, পুরো অন্নপ্রাশনে যেমন খাওয়ায় না সেরকম। তো aieburobhat পর্ব মিটে যাওয়ার পর চলে এলাম দাদার ঘর দেখতে। এই হচ্ছে দাদার ঘর, এটা নতুনই করা হয়েছে, আর এখানে সমস্ত ফার্নিচারগুলোও নতুন ছিল, তাই ভাবলাম একবার গিয়ে দেখে আসি আর তোমাদেরও একটু দেখিয়ে দিই। এই দেখো এই সমস্ত তত্ত্বগুলো সকলে মিলে সাজিয়ে রেখে দিয়েছে, কালকে গায়ে হলুদের সঙ্গে মেয়ের বাড়ি পাঠাবে বলে। এই দেখো এই হচ্ছে আমার মামার বাড়ির প্রতিষ্ঠিত মা কালীর মন্দির, আর ইনি হচ্ছেন আমাদের মা কালী। তো এখানেই পরের দিন মানে বিয়ের দিন সকালে গায়ে হলুদটা হচ্ছিলো, আর সকলে মিলে খুব মজা করে হলুদ লাগাচ্ছিল। আর আমরা নিজেরাও অনেক হলুদ মেখেছি, একে অপরকে মাখিয়েছি। গায়ে হলুদের পর্বটা মিটে যাওয়ার পরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে দেখো আমি আর মা একদম রেডি হয়ে পড়েছি বরযাত্রী যাওয়ার জন্য। আর আমাদের সাথে বরের গাড়িটাও একদম রেডি। চলো তোমাদের একবার সুন্দর করে বরের গাড়িটা দেখিয়ে দিই যে কত সুন্দর করে বরের গাড়িটা সাজিয়েছে। বর ওইদিকে বিয়ে করতে বেরিয়ে পড়েছে তার গাড়ি নিয়ে, আর আমরাও এদিকে বরযাত্রীর সকলে বাসে উঠে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, মানে বিয়ে দিতে যাওয়ার জন্য। আর এত প্রচণ্ড গরম ছিল যে ঘেমে প্রত্যেকে চান করে যাচ্ছিলো।
কিন্তু একটা জিনিস ভীষণ ভালো ছিল, সেটা হচ্ছিল আমাদের বাসটা যেখানে দাঁড়িয়েছিল সেইখান দিয়ে এইভাবে সকলে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিল, কারণ আজকে ছিল রবিবার আর কাল হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই সকলে মিলে যাচ্ছিল এখানে শিবের মাথায় জল ঢালতে। বিয়েবাড়ি যাওয়ার পথে পুরো আমাদের গাড়ির পাশে পাশেই এনারাও যাচ্ছিলেন আমাদের সাথে। তো বেশ ভালো লাগছিল আর অনেক সুন্দর সুন্দর ওনারা মূর্তি বানিয়েছিলেন মহাদেবের। দেখো কত সুন্দর লাগছে এটা। একটা জিনিস দেখে বেশ ভালো লাগলো, যারা যাচ্ছিলেন তারা তো অনেক দূর হেঁটে যাচ্ছেন, তো তাদের এরকম জল শরবত বিতরণ করছিলেন কয়েকজন, যেটা খুবই ভালো লাগছিল। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখতে দেখতে কখন যে বিয়েবাড়ি পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। বিয়েটা যেহেতু অনেকটাই রাতে হয়েছিল, তাই সম্পূর্ণ বিয়েটা দেখা আমাদের পক্ষে পসিবল হয়নি। আমাদের বাড়ি ফেরার একটু তাড়া ছিল। কিন্তু এই বিয়েবাড়িতে গিয়ে কী কী খাওয়া দাওয়া করলাম সেই নিয়ে একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেটা গিয়ে দেখে আসতে পারো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম।